আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কাঁকরোল ভাজবো, তবে সেটা পুর ভরে। এর জন্য কয়েকটা কাঁকরোল ভালোভাবে ধুয়ে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখন একটু সেদ্ধ করে নিব। তো কাঁকরোলটা সেদ্ধ হতে হতে আমি এখানে পুর বানিয়ে নিচ্ছি। এর জন্য অনেকখানি পেঁয়াজ কুচি একটু ভেজে নিয়ে তার মধ্যে খোসা ছাড়ানো ছোট ছোট চিংড়িগুলোকে লাল হওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে তার মধ্যে লবণ, হলুদ, কাঁচামরিচ কুচি, সরিষা বাটা, নারকেল বাটা দিয়ে অল্প আঁচে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো পুর আমার একদম রেডি। এদিকে আমি আগে থেকে ভেজানো মসুর ডাল ব্লেন্ড করে তাতে লবণ, হলুদ, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া আর ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ধনে পাতা কুচিটা ফ্রিজারে ছিল। তো কাঁকরোলটাও সেদ্ধ হয়ে গেছে। এবার বিচি ফেলে এর মধ্যে পুর ভরবো, তারপর ওই ব্যাটারে এটাকে ডুবিয়ে ভাজবো। চাইলে এটা বেসন দিয়েও করা যায়, তবে আমার কাছে মনে হয় যে মসুর ডাল বেটে বা মসুর ডাল ব্লেন্ড করে করলে সেটা বেশি মুচমুচে হয়। এটা আমার মেয়েও পছন্দ করে, তারপর আমারও খালি খেতে ভালো লাগে, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। তো ইচ্ছা করলে ভাত দিয়েও খাওয়া যায়, আবার ইচ্ছা করলে খালিও খাওয়া যায়। আমার আবার খালি খেতেই ভালো লাগে। আর মসুর ডালের ব্যাটার হওয়াতে এটা বেশ মুচমুচে হয়। তো কম আঁচে আর কম গরম তেলে প্রথমে ভাজতে হবে, যাতে করে কাঁকরোলের সব দিকটা খুব ভালোভাবে ভাজা হয়। আর শেষের দিকটা আঁচ বাড়িয়ে ভাজলে কি হবে, ভেতরে যে তেলটা ঢুকে থাকে সেটাও বের হয়ে যাবে আর কাঁকরোলটাও খেতে বেশ মুচমুচে হবে। তো কাঁকরোল ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। রেসিপিটা যদি একটু ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করবেন, আর সবাই খুব ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।